শ্রী শ্রী ঠাকুরকে দেখে একজনের মনে হলো, ফটোতে ঠাকুরকে যতটা উজ্জ্বল লাগে সামনে থেকে আসলে মোটেই তত উজ্জ্বল নয়। এই রকম সাধারণ চেহারার একটা মানুষ আবার ঠাকুর হয় কিভাবে? ঠাকুরকে প্রথমবার দর্শনের জন্য যাচ্ছেন এক ভক্ত। মাঝ নদীতে উঠল ভীষণ ঝড়, নৌকা কাত হয়ে গেল। মাঝিরা বুঝল আর কিছুই করা সম্ভব নয়। কি হলো তারপর জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। তখন ঠাকুর থাকেন পাবনা হিমায়তপুরে। সেটা উনিশশো ছাব্বিশের ডিসেম্বরের শেষ সপ্তাহ। হিমায়তপুর রওনা হয়েছেন পঞ্চানন সরকার। কিছুদিন আগে তার দীক্ষা হয়েছে বটে, কিন্তু এই প্রথমবার ঠাকুরকে দেখতে যাচ্ছেন তিনি। এছাড়া দীক্ষা নিলেও পঞ্চানন্দার মনে যে খুব বিশ্বাস ছিল ঠাকুরের প্রতি তা নয়, টলমল বিশ্বাসই ছিল। তখন কুষ্টিয়া থেকে নৌকায় বাজিতপুর হয়ে সেখান থেকে হিমায়তপুর যেতে হতো। পথে কুষ্টিয়াতে আলাপ হলো অবিনাশচন্দ্র পাল নামক শ্রী ঠাকুরের একজন ভক্তের সঙ্গে। তার সঙ্গে উঠে বসলেন বাজিতপুরের নৌকায়। হিমায়তপুর পৌঁছতে রাত্রি হয়ে যাওয়ায় সেদিন আর ঠাকুর দর্শনে গেলেন না পঞ্চানন সরকার। গিয়ে শুনলেন ঠাকুরের নাকি শরীর অসুস্থ, জ্বরে ভুগছেন বেশ কিছুদিন। যাই হোক, পরদিন সকালে সৎসঙ্গের তদানীন্তন সেক্রেটারি সুশীলচন্দ্র বসু তাকে ঠাকুরের কাছে নিয়ে গেলেন। ঠাকুর সে সময় ভক্তপ্রবর বিরাজকৃষ্ণ ভট্টাচার্যের বাড়িতে ছিলেন। বারান্দায় চৌকিতে অর্ধশায়িত শ্রী ঠাকুর, হাতে একখানি ছোট্ট কবিতার বই। পঞ্চাননের ঠাকুরকে দেখে মনে হলো জ্ঞানচন্দ্রের বাড়িতে ঠাকুরের যে ফটো দেখেছিলেন তাতে কেমন সুন্দর চেহারা দেখেছিলেন। এখন কাছ থেকে তো তেমন উজ্জ্বল দেখাচ্ছে না। চোখের দৃষ্টি অত্যন্ত উজ্জ্বল হলেও চোখের কোল ঘিরে কেমন যেন কালো কালো রেখা। ঠাকুর তখন এক মনে হাতের কবিতা বইটি উল্টাচ্ছেন। হঠাৎই হাতের বইটির দিকে চেয়ে বলে উঠলেন, বাহ, এটাও তো বেশ সুন্দর কবিতা। দূর থেকে দেখা যায় ভালো, কাছে গেলে রেখা কালো কালো। এ কথা শুনেই স্তম্ভিত হয়ে যান পঞ্চানন। তখনকার মনোভাবের সাথে ঠাকুরের পড়া ছড়ার হুবহু মিল দেখে ভাবেন এটা কি হলো। ইতিমধ্যে সুশীলচন্দ্র এগিয়ে গিয়ে ঠাকুরকে প্রণাম করে বসে পড়েছেন সামনে। পঞ্চানন বিস্ময়ের ঘোরে প্রণাম করতেও ভুলে যান। পরমুহূর্তে ভাবেন তাকে তো এখানকার কেউ চেনে না, এখন বরং চুপি চুপি চলে গিয়ে পরে এসে ঠাকুর প্রণাম করলেই হবে। এইসব ভাবছেন। হঠাৎ ঠাকুর তার দিকে চেয়ে বললেন, আপনি তো প্রফেসরই করেন তাই না দাদা? ঠাকুরের কথায় স্বস্তি পেলেন তিনি। উত্তর দিলেন, আগে করতাম, এখন ছেড়ে দিয়েছি। এই বলে এগিয়ে গিয়ে প্রণাম করে সম্মুখে বসলেন। শ্রী ঠাকুর একটিও কথা না বলে তার দিকে এক দৃষ্টিতে চেয়ে রইলেন। তাঁর চোখের দৃষ্টিতে পঞ্চাননের কী যে হলো তিনি নিজেও জানেন না। অনর্গল বলে যেতে লাগলেন নিজের এতদিনকার সঞ্চিত যত বেদনা, অবসাদ, হতাশা, অভিমানের কথা। ঠাকুর নীরবে চোখ দুটি মেলে শুনে যেতে লাগলেন তার সমস্ত কথা। কথা শেষ হয়ে গেলে পঞ্চানন্দা আত্মগত আফসোসের সুরে বলে ওঠেন, এখন আর আমায় দিয়ে কী হবে?
এ কথা শোনা মাত্র ঠাকুর শায়িত অবস্থা থেকে সোজা হয়ে উঠে বসে ধমকের সুরে বললেন, নিজের ভাবনা যদি নিজেই এত ভাববেন তবে আমি আছি কী করতে? আমি যদি কিছু হই আপনার, তবে নিজেকে এতটা নিঃসহায় ভাবা কি চলে আর? তাছাড়া এখানে যে এসে পড়েছেন তাও কি আপনার নিজের ইচ্ছায়? কেউ যদি টেনেই এনে থাকেন আপনাকে, তাহলে সব কিছুর চাবিকাঠি তো তাঁরই হাতে, আর তাঁর ইচ্ছায় অঘটনও তো ঘটতে পারে চোখের পলকে। আমার কথায় এতটুকু আস্থা রাখাও কি শক্ত মনে করেন আপনি? তারপর ঠাকুর সুশীলদাকে লক্ষ্য করে বলেন, উদ্ধার উদ্ধার করে এত ব্যস্ত না হয়ে মানুষ যদি একটু বিশ্বাস করতো সুশীলদা, তাহলে উদ্ধার কিন্তু আপনি এসে হাজির হতো না চাইতে। সহজ অবস্থায় মানুষ কিন্তু এই সহজ রাস্তায় পা বাড়াতে চায় না। অথচ নদীর মাঝে ভীষণ ঝড়ে যখন নৌকা ডুবুডুবু, তখন মানুষ কেমন অক্লেশে বিশ্বাস করে ফেলে আর প্রাণপণে চালিয়ে যেতে থাকে নাম। এদিকে নামের অন্তরেতে রয়েছেন নামই স্বয়ং সুপ্ত হয়ে। বিশ্বাসের আকুল আহ্বানে তিনি জেগে ওঠেন, আর দেখতে দেখতে মাঝ দরিয়ায় কোথা থেকে ঠেলে ওঠে এক চর, আর তুলে নেয় নাওটাকে তারই বুকের উপর। এমন তো কত দেখেছেন আপনারা, তাই না সুশীলদা? এ কথা বলেই ঠাকুর রহস্যভরা ইঙ্গিতে তাকান পঞ্চাননের দিকে। মহাবিস্ময়ে ভাবেন পঞ্চানন, পথের ঘটনা তো কাউকে বলা হয়নি, ইনি জানলেন কিভাবে? আসলে এটা পঞ্চানন্দাদের হিমায়তপুরে আসার সময়ের ঘটনা। অবিনাশদা এবং পঞ্চানন্দা দুজনে উঠে বসেছিলেন নৌকায়। বিশাল পদ্মার বুক চিরে এগিয়ে চলছিল নৌকা, কিন্তু খানিকক্ষণ পরে হঠাৎ মাঝ নদীতে উঠল ঝড়। প্রবল ঝড়ে নৌকা একদিকে কাত হয়ে গেল, মাঝিদের মুখ শুকিয়ে গেল। চরম সর্বনাশের আশঙ্কায় চিৎকার করে উঠল যাত্রীরা। এদিকে তখন এক মনে সতনাম করতে থাকলেন অবিনাশদা ও পঞ্চানন্দা। টলমল বিশ্বাসী পঞ্চানন্দারও কেন কি জানি তখন মনে এক গভীর প্রত্যয় জন্মেছিল, ঠাকুর আছেন, তিনি রক্ষা করবেন। ঝড়ে নৌকা তখন প্রায় ডুবুডুবু। হঠাৎ পদ্মার বুকে এক অদৃশ্য চরে এসে ঠেকে গেছিল নৌকা। পদ্মার বুকে সেই চরের হদিস মাঝিরাও জানত না। রেহাই পাওয়া গেছিল অবশ্যম্ভাবী ধ্বংসের হাত থেকে। এটা কাছাকাছি দু হাজার সালের ঘটনা। ঘটনাটা যাকে নিয়ে তার নাম শ্রী রণজিৎ কুমার দাস। তার চাকরি জীবনের প্রায় শেষের দিক তখন। হলদিয়া শহরের একটি গুরুত্বপূর্ণ সরকারি পদে যুক্ত তখন। কলকাতাতে নিজের বাড়িতে একদিনের ছুটি কাটিয়ে পরের দিনই ফেরত যেতে হবে হলদিয়ার কর্মক্ষেত্রে। তখন দক্ষিণ চব্বিশ পরগনার রায়চক গঙ্গাঘাটের সঙ্গে মেদিনীপুর জেলার কাকুরহাটি গঙ্গাঘাটের লঞ্চ সার্ভিস ছিল। ট্রেন পথে অহেতুক সময় অপচয় কমাতে অনেকেই এই লঞ্চ সার্ভিস ব্যবহার করতেন। সমুদ্রের কাছাকাছি হওয়ায় এখানে গঙ্গা খুবই প্রশস্ত। লঞ্চে শুধুমাত্র গঙ্গা অতিক্রম করতেই প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় লাগত। তবে অসুবিধা ছিল, সামান্য বাতাস বইলেই বিশাল বিশাল জলরাশির মধ্যে বড় আকারের ঢেউ সৃষ্টি হতো এবং লঞ্চ সেই ঢেউয়ের তালে তালে ওঠানামা করত। লঞ্চের এই নাচন বহু শহুরে যাত্রীর কাছে মোটেই সুখপ্রদ ছিল না। তাছাড়া নদীর দুই পারেই কোনো শক্ত জেটির ব্যবস্থা ছিল না। ফলে লঞ্চ কোনো পারে নোঙর করার পর যাত্রীদের বেশ ঝুঁকি নিয়ে ওঠানামা করতে হতো।
বিশেষ করে অশক্ত যাত্রীদের পক্ষে ব্যাপারটা কখনো কখনো আতঙ্কময় হয়ে উঠত। কিন্তু যেহেতু সময় সাশ্রয় অনেকটা হতো, তাই এই রাস্তা অনেকে ব্যবহার করতেন। যেহেতু সেদিনই গুরুত্বপূর্ণ কাজে ফিরতে হবে হলদিয়াতে, তাই শ্রী রণজিৎ কুমার দাসও সময় বাঁচাতে এই রাস্তাটাকেই বেছে নিলেন। যেহেতু ফেরিঘাটে কোনো স্থায়ী পাকা জেটির ব্যবস্থা ছিল না, ফলে লঞ্চটা অপর পারে গিয়ে একটা গাদা বোটের সঙ্গে ধাক্কা দিয়ে দাঁড়িয়ে থাকত এবং লঞ্চের কর্মচারীরা একটা কাঠের পাটাতন পেতে দিয়ে সেই গাদাবোট ও লঞ্চের মধ্যে একটা সংযোগ তৈরি করত। এই সরু পাটাতনের উপর যাত্রীরা অত্যন্ত সন্তর্পণে পার হয়ে লঞ্চে পৌঁছাত। কোনো সন্দেহ নেই, এই পারাপার ছিল খুবই ঝুঁকিপূর্ণ। অন্যদের মতো শ্রী রণজিৎ দাও পার হতে গেলেন ওই পাটাতনের উপর দিয়ে। কে জানত এক ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করে আছে তার জন্য। ভারসাম্য ঠিকমতো রক্ষা করতে না পারায় তিনি সেই গাদাবোটের উপরেই পড়ে গেলেন। তার শরীরের ঊর্ধ্বাংশটা রইল গাদাবোটের উপর, আর নিম্নাংশটা ঝুলে থাকল উন্মুক্ত তরঙ্গায়িত গঙ্গার উপর। ভীষণ স্রোত, ব্যস্ত যাত্রীরা সবাই পার হয়ে গেল। কে পড়ে আছে, কেন পড়ে আছে তা জানবার যথেষ্ট সময় তাদের হাতে নেই। গাদাবোট আর লঞ্চের মধ্যবর্তী ফাঁকা অংশটি দিয়ে যদি ওই দুরন্ত নদীর উথাল পাথাল ঢেউয়ের মধ্যে পড়ে যান, সেটা কেউই জানতে পারবে না। সর্বগ্রাসী ভাটার টানে তার মৃতদেহটি দুই তিন দিন পর হয়তো কোনো এক অজানা চরে ভেসে উঠবে। তবে সেই চরম আচ্ছন্নতার মধ্যেও একটা অদ্ভুত দৃশ্য প্রত্যক্ষ করলেন তিনি। স্পষ্ট দেখলেন শ্রী শ্রী ঠাকুর সশরীরে তার পাশে দাঁড়িয়ে আছেন। সেই দেহ, সেই মুখাবয়ব। তিনি হাত বাড়ালেন। তারপরে যখন চোখ মেলে তাকালেন রণজিৎদা, দেখলেন লঞ্চের চালক এবং তার এক সহযোগী দুজনে মিলে তার চোখে মুখে জলের ঝাপটা দিচ্ছেন। তারপরে একটু সুস্থ বোধ করলে তারা দুজনে ধরে বোট থেকে নামিয়ে নিকটবর্তী একটি গাড়িতে তুলে দিলেন রণজিৎ দাকে এবং তিনি হলদিয়াতে পৌঁছালেন। কথায় বলে, অদ্যাপি সেই লীলা করে গোরা রায়, কোনো কোনো ভাগ্যবানে দেখিবারে পায়।